This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Dramatic irony শব্দটা যারা ওই ইংরেজি সাহিত্যে একটু উৎসাহ টুৎসাহ রাখেন তারা এই শব্দটার সাথে পরিচিত আর কি। এই শব্দটার মানে হচ্ছে যে নাটকের শুরুর দিকেই কোনো একজন চরিত্রের মুখ দিয়ে রহস্যের আকারে, খানিকটা রহস্যের আকারে নাটকের শেষটা মানে ক্লাইম্যাক্সটা বলিয়ে নেওয়া। অরবিন্দ কেজরিওয়ালের এই নাটক কোনো শেক্সপিয়ার লিখেছেন কিনা জানি না, কিন্তু তার উত্থান এবং আজ পর্যন্ত যা যা ঘটেছে সবই তো একটা নাটকের মতো, তাই না? নাটকীয়ভাবে উত্থান, নাটকীয়ভাবে জনমানসে ছেয়ে যাওয়া, নাটকীয়ভাবে মুখ্যমন্ত্রী হওয়া এবং তারপর এই যে জেলে গেলেন সেটার মধ্যেও তো একটা নাটক রয়েছে। তবে 2011 সালে তার মুখ দিয়ে এই ড্রামাটিক আয়রনি কি বেরিয়ে গিয়েছিল? মানে দেখুন, এটা মনে হওয়াটা আজকের দিনে অন্তত স্বাভাবিক। আন্না হাজারের ধর্ণা মঞ্চে বসে এই কথাগুলো বলার সময় arvind kejriwal কি দুঃস্বপ্নেও ভেবেছিলেন যে তিনি ভবিষ্যৎবাণী করছেন? বা তার পাশে বসে আন্না হাজারেও কি কখনো ভাবতে পেরেছিলেন প্রিয় শিষ্যের সঙ্গে এত যোজন দূরত্ব তৈরি হয়ে যাবে তার? আজ আন্না সেদিনের কেজরির সঙ্গে আজকের কেজরি, এ দুজনকে তো ডেফিনেটলি মেলাতে পারছেন না। লোকপাল আন্দোলনকারীদের সঙ্গে দিল্লির মুখ্যমন্ত্রীর বিস্তর অমিল। আন্না তাই বলেছেন কেজরি নাকি কর্মফল পাচ্ছেন।
मुझे बहुत दुख हुआ, arvind kejriwal जैसे आदमी और शराब के बारे में हम लोग आवाज उठाया था, आज वो शराब नीति बना रहा है, जिसका मुझे दुख हुआ। लेकिन करेगा क्या, सत्ता के सामने कुछ नहीं कर सकता। आखिर उसको जो अरेस्ट किया गया वो उनकी कृति से हुआ।
দেখুন, খারাপভাবে নেবেন না, কিন্তু ভাগ্যিস arvind kejriwal গ্রেফতার হলেন, তবেই না আমরা এতদিন পর মনে পড়লো আমাদের যে আন্না হাজারে বলে একজন আছেন, তার কথাটা মনে পড়লো। মনমোহন সানিয়ার রাতের ঘুম কেড়ে নেওয়া এই গান্ধীবাদী তো মোটামুটি শীত ঘুমে চলে গেছিলেন বিস্মৃতির অতলে। আর এতদিন পর, অনেক দিন পর আবার সেই চেনা মুখ এসে বলছেন যে তার পথভ্রষ্ট শিষ্য কর্মফল পাচ্ছেন। আর শিষ্য তিনি কি বলছেন? তিনি বলছেন আমি কর্ম করে যাব, ফলের তোয়াক্কা করি না। দুজনেই গীতা উড়ে যাচ্ছেন, ফলে কে ঠিক বলছেন আর কে ভুল বলছেন সেটা বোধহয় স্বয়ং শ্রীকৃষ্ণই জানেন।
मेरा जीवन देश के लिए समर्पित है और चाहे अंदर रहूं या बाहर, देश के लिए काम करता रहूँ।
জেলের ভেতরে থাকুন বা জেলের বাইরে, দেশের জন্য একদম সমর্পিত প্রাণ। এককালে এই কথাগুলো খুব শোনা যেত জানেন তো, আজ থেকে অনেকগুলো বছর আগে, তখন আমরা স্বাধীন টাধীন হইনি। স্বাধীনতা সংগ্রামীরা এই ধরনের কথা তখন বলতেন। আর যিনি আজকে বলছেন তিনি কিন্তু আবগারি কেলেঙ্কারিতে গ্রেফতার হয়েছেন। দেখুন, অভিযোগ, শেষ পর্যন্ত তার বিরুদ্ধে অভিযোগ, সেটা রাজনৈতিক না অ্যাকচুয়াল অভিযোগ, তার ভিত্তিতে তিনি দোষী সাব্যস্ত হবেন কি হবেন না সেটা ওই শ্রীকৃষ্ণই জানেন। কিন্তু তার দলীয় কর্মী আর অনুরাগীদের চোখে ডেফিনেটলি তিনি সংগ্রামী। এতদিন ধরে ভোটে তিনি সেই সংগ্রামী ইউএজেরই তো ডিভিডেন্ড তুলেছেন। কিন্তু একটা বিষয় কিছুতেই স্পষ্ট হচ্ছে না জানেন তো, জেলের ভেতরে থেকে এক বিচারাধীন বন্দী কি করে দেশ উদ্ধার করবেন? মানে পিতৃসত্য রক্ষায় রামচন্দ্র তিনি বনবাসে গিয়েছিলেন, পাণ্ডবেরা জুয়ায় হেরে বনে গিয়েছিলেন। এবার কেজরিওয়াল না হয় চক্রান্তের শিকার হয়েই বন্দী হয়েছেন, কিন্তু এখন তো বন্দি, এটাই তো ফ্যাক্ট। আজ এই মুহূর্তে এটাই সত্যি। প্রিয়জনের অন্ত্যেষ্টিতে সামিল হতেও এক বন্দির আদালতের অনুমতি লাগে। এবার কেজরিওয়াল বন্দি থেকে সমাজ সংস্কারটা তাহলে কি করে করবেন, কি করে সমাজের কাজটা করবেন? এখানেও কিন্তু একটা ড্রামাটিক আয়রনি লুকিয়ে রয়েছে জানেন তো। কেজরিওয়াল যে হিন্টটা দিয়েছেন, নর্মাল বুদ্ধিতে আপনি তার ব্যাখ্যা খুঁজে পাবেন না। ভাবতে পারেন যে এটা জাস্ট কথার কথা বলে দিয়েছেন আর কি, কিন্তু যদি একটু বুদ্ধিটা রাজনীতিকদের মতো বাঁকিয়ে নেন তাহলে কিন্তু একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। কেজরিওয়াল তো স্পষ্ট বলেই দিলেন তিনি জেলে থেকেও কাজ করবেন, আর তার কাজ কি? মুখ্যমন্ত্রিত্ব। তিনি গ্রেফতার হলেও তার মানে মুখ্যমন্ত্রিত্ব ছাড়ছেন না। মানে কয়েক মাস আগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী যে পথে হেঁটেছেন, arvind kejriwal সেই পথ মাড়াচ্ছেন না। খেয়াল করে দেখুন, 2011-য় সেই লোকপাল ধর্নার কথাটা আবার একবার স্মরণ করাই। কেজরিওয়াল আন্না মঞ্চে বসে বলছেন সমস্যাটা কুর্সির। আচ্ছা, এক্ষেত্রে কেজরিওয়াল কুর্সি ছাড়তে পারছেন না, নাকি কুর্সি তাকে ছাড়ছে না, এটা জানি না। হ্যাঁ, কিন্তু যেটা জানি সেটা হলো মদ জিনিসটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। মানে ওই যে সিনেমা হল টলে যে বিজ্ঞাপনগুলো লেখা থাকে এবং তার তলায় যে সতর্কতামূলক বিজ্ঞপ্তিটা লেখা থাকে মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাওয়া যাচ্ছে। কারণ শুধু স্বাস্থ্য না, মদ জিনিসটা মনে হচ্ছে রাজনীতি, সরকার সববার জন্য ক্ষতিকারক। আবগারি রাজস্ব আদায়ে যে রাজ্য এগিয়ে, সেই রাজ্যের জন্য বোধহয় এই সতর্কবার্তাটা প্রযোজ্য।
देश में पहली बार एक सिटिंग चीफ मिनिस्टर जिनके पास Z+ security है, Z+ security cover है, उनको अरेस्ट किया गया है। आज वो ईडी के ऑफिस के अंदर हैं। उस ऑफिस के अंदर कौन जा रहा है, क्या लेके जा रहा है, इसके लिए कौन जिम्मेदार होगा? ईडी ने उनका क्या सिक्योरिटी का अरेंजमेंट किया है, इस बात को केंद्र सरकार को देश के सामने रखना होगा।
सुप्रीम कोर्ट से लेके अन्य कोर्ट ने उनको राहत नहीं दी है। क्या arvind kejriwal कानून से ऊपर है? मेरा सबसे बड़ा सवाल तो यह है, क्या वो इतने बड़े हो गए कि देश के कानून से ऊपर हो गए? ने मुख्यमंत्री चुना था विकास करने के लिए, वो दिल्ली का विकास भी नहीं करवा पाए, अराजकता लाकर खड़ी कर दी है।
আতিশির কথা শুনলে আপনাদের মনে হবে ওই Z+ security পাওয়াটাই বোধহয় এই সমস্ত রকম অভিযোগ থেকে মুক্তির বা এই যাবতীয় সততার শেষতম একটা উদাহরণ আর কি। এই কি যারা থাকেন তারা নাকি কিছু করতে পারেন না। ঘটনাচক্রে অসংখ্য মানুষ আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছেন যারা Z+ security পান। এবার কিভাবে আপনারা গোটা ব্যাপারটা দেখবেন বা ভাববেন বা এখানে আতিশি মারলেন আর এই বক্তব্যটাকে ব্যাখ্যা করবেন সেটা আপনারাই ভেবে নিন। দেখুন, কেজরিওয়াল যদি মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে গ্রেফতার হতেন তাহলে কিন্তু আতিশি মারলেনা এই নিরাপত্তার প্রশ্নটা তুলতে পারতেন না। ফলে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে তিনি এতটা কাঁচা কোনো মন্তব্য করেননি যে হঠাৎ করে আপনাদের সবার মনে ওই এক প্রশ্ন আমার মতো খচ করে উঠবে যে Z+ security থাকবে যাদের, তারা কখনো কোনো অপরাধ করতে পারেন না, তারা সারাক্ষণ গঙ্গা জলের মতো পবিত্র, এরকম একটা গ্যারান্টি দেওয়া যায় নাকি? আসলে বক্তব্যটা ওই গ্যারান্টির নয়, আসলে বক্তব্যটা রাজনৈতিক বক্তব্যের। এই সেই জায়গার থেকে এই নিরাপত্তার প্রশ্নটা আতিশি মার্লেনা তুলেছেন, পাল্টা চাপ, রাজনৈতিক চাপ। এবার হেমন্ত সোরেন এখন নিশ্চয়ই মাথা চাপড়াচ্ছেন, জানেন তো, কেন যে ইস্তফাটা দিতে গেলেন, না গেলে এই কেজরিওয়ালের মতোই একটা বেশ ক্রাইসিস তৈরি করে দেওয়া যেত, অন্তত লোকজনকে বলার মতো দু চারটে বিষয় টিষয় থাকতো, তার নিরাপত্তা নিয়ে কিছু হবে কিনা, তাকে কোথাও গিয়ে নিরাপদের থাকার ব্যবস্থা করতে হবে, তাকে কোথাও কিছু একটা করে দেওয়া হতে পারে, তিনি after all sitting chief minister. এই বক্তব্যটা এবং চিফ মিনিস্টারের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে সেটার পেছনে যদি কিছু হয় বা সেই ধরনের কিছু যদি একটা বক্তব্য রাখা যায় তাহলে তো সেটা আবার রাজনৈতিক চক্রান্ত বলে কোথাও গিয়ে দেগে দেওয়া যাবে। এইরকম একটা বেশ বড় সড় ড্রামাটিক ক্রাইসিস তৈরি করে দেওয়া যেত, সেটা নিশ্চয়ই এখন তিনি হাত কামড়াচ্ছেন। ওই যা হয়, চান্স একবারই আসে, বেরিয়ে গেলে হ্যাঁ তারপর আর সেটা কিছু করার থাকে না। যেটা আদালতে এমনিতে ভাবুন তো এই মুহূর্তে ডিফেন্স লয়াররা তো একটা পয়েন্ট হবে, এটা তো বোঝা যাচ্ছে। মানে কেজরিওয়ালের আইনজীবী তারা নিশ্চয়ই এবার এই পয়েন্টগুলো তুলতে থাকবেন। রাজ্যের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে একজন মুখ্যমন্ত্রীকে কি করে গ্রেফতার করে এজেন্সি, কিভাবে এমনভাবে তাকে রাখতে পারে বা এইভাবে তাকে একজন সিটিং চিফ মিনিস্টারকে তুলে নিয়ে যেতে পারে যেখানে তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এই প্রশ্নগুলো নিশ্চয়ই তারা তুলবেন। এই প্রশ্নগুলো হেমন্ত সোরেনের আইনজীবী হয়তো তুলতে পারতেন, কিন্তু ওই তীরটা বেরিয়ে গেছে, ট্রেনটা ছেড়ে গেছে। কেজরিওয়াল কিন্তু ভবিষ্যতের জন্য, মানে ভবিষ্যতে বিরোধী মুখ্যমন্ত্রীদের জন্য একটা রাস্তা দেখিয়ে দিলেন। একটা না, দুটো রাস্তা। প্রথম রাস্তাটা হচ্ছে যে জোট বাঁধতে কোন দিকে হাঁটতে হবে। যে ইন্ডিয়া ঐক্যকে দূর দূরান্তেও একজোট দেখাচ্ছিল না, তারা হঠাৎ পথ খুঁজে পেয়ে গেছেন। লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় এজেন্সি অভূতপূর্ব তৎপরতা দেখাচ্ছে, অতএব মোদী সরকার কোণঠাসা, আতঙ্কিত। ঠিক যেমন এজেন্সির এই ধরপাকড়গুলো দেখা গেছিল ওই এমার্জেন্সির সময়, আর ৭৭-এর ভোটে তার ফলে কিন্তু মুখ থুবড়ে পড়েছিল কংগ্রেস। আবার ইন্দিরা গান্ধীকে ১৯৭৭-এর ৪ অক্টোবর গ্রেফতার করেছিল জনতা সরকার, ধরে রাখতে পারেনি, ৪ ঘন্টার মধ্যেই জামিন পেয়ে যান ইন্দিরা, কিন্তু জনতা সরকারও খুব বেশি দিন টেকেনি। বিরোধীরা কি সেই ইতিহাস স্মরণ করেই আশাবাদী, নাকি মোদি সরকারও ধরপাকড় করছে অতএব তাদেরও ইন্দিরা এবং জনতা সরকারের মতোই পরিস্থিতি হবে, এইটা ভাবতে শুরু করেছে? মানে দেখুন, গোটা বিষয়টা তো একটা জিনিস কমন, প্রায় আশা হারিয়ে ফেলা ছত্রভঙ্গ বিরোধীদের এই স্বপ্নটা দেখার রাস্তা সেটা কিন্তু কেজরিওয়ালই দেখিয়ে দিয়েছেন। আজ তার ফলে দল বেঁধে নির্বাচন কমিশনে অভিযোগও জানিয়ে এসছেন সবাই মিলে একসঙ্গে একজোট হয়ে। এই যেটা সাম্প্রতিককালে আর কি এদের একজোট হওয়ার খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছিল না, অন্তত কাউকে কেন্দ্র করে কোথাও গিয়ে তারা একজোট হলেন, এটাও কিন্তু তাদের জন্য একটা বড় ব্যাপার। আপ প্রধান হিসেবে কেজরিওয়াল যদি এই রাস্তা দেখিয়ে থাকেন, দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবেও আরেকটা রাস্তা দেখিয়ে দিলেন, গ্রেফতার হওয়ার পর কুর্সি না ছাড়লেও চলে। তাহলে পার্থ চট্টোপাধ্যায় কিন্তু এখন প্রশ্ন রাখতেই পারেন তৃণমূলের কাছে যে আমার কি দোষ, আমি কি দোষটা করলাম, আমার বেলা এরকম তড়িঘড়ি জনতাকে বেনিফিট অফ ডাউট কেন দেওয়া হলো? সবাই মিলে তো আপনারা এখন কেজরিওয়ালের প্রশংসা করছেন, আমার বেলাতেই যত দোষ। একই প্রশ্ন জ্যোতিপ্রিয় মল্লিকও করতে পারেন, আমাকে বন থেকে বের করে দেওয়া হলো কেন?
দুজনেই নিশ্চয়ই এখন ওই জেলে বসে হাত টাত কামড়াচ্ছেন। ইস, দিল্লির এই আবগারি দুর্নীতির তদন্ত যদি এজেন্সি আরেকটু আগে গুটিয়ে আনতো, আর কেজরি যদি এরকম উদাহরণটা আর কিছুদিন আগে দেখাতেন, কয়েক বছর, তাহলে কেজরির উদাহরণ দেখিয়ে তারা অন্তত মন্ত্রিত্ব টিকিয়ে রাখার দাবিটা তুলতে পারতেন। কিন্তু এখন দেরি হয়ে গেছে। বোঝাই যাচ্ছে যে জেলে যেতে হলে কুর্সিটাও সঙ্গে নিয়ে যেতে হবে কেজরিওয়ালের মতো। আর এটাও বোঝা যাচ্ছে কুর্সি হারাদের কদর নেই, যা কদর সেগুলো কুর্সিওয়ালাদের। কুর্সি সমেত বন্দি কেজরিওয়ালের কদর যেরকম হঠাৎই ওই ঐক্যের, ইন্ডিয়া ঐক্যের শরিকদের কাছে বেড়ে গেছে, ঠিক সেরকম দিল্লির মুখ্যমন্ত্রীকে এজেন্সির সহিত খাড়া করে কেন্দ্রকে বিত্তে ঐক্যবদ্ধ হচ্ছে বিরোধীরা।
নির্বাচনে আমরা যখন প্রস্তুতি সকলেই নিচ্ছে, তখন বিশেষভাবে দেখা যাচ্ছে যে যারা বিজেপির বিরুদ্ধে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে টার্গেট করা এবং নির্বাচিত মুখ্যমন্ত্রী যেটা বিজেপির দলের নয় অন্য দলের, তাদেরকে এই অ্যারেস্ট করা। তার মধ্যে আমরা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী দেখলাম, দিল্লির মুখ্যমন্ত্রী এই অ্যারেস্টটা আমরা দেখলাম।
কেজরিওয়ালের বিরুদ্ধে অনেকদিন থেকে ষড়যন্ত্র করছে, বারবার করে ডেকে পাঠাচ্ছে। নির্বাচনের আগে গ্রেপ্তার করে কেজরিওয়ালকে যে বিরোধী দল, বিপক্ষ যে জোট, তাকে দুর্বল করার চেষ্টা করছে। সেই ভয়ে তৃণমূল তো ইন্ডিয়া জোটে সামিল হলো না। কেজরিওয়াল হিম্মত নিয়ে ইন্ডিয়া জোটে থেকে গেছিল, তাই কেজরিওয়ালের বিপদ হলো।
দিদিভাইয়ের সঙ্গে মোটা ভাই এবং মোদি ভাইয়ের যে প্ল্যান আছে, সেই প্ল্যান অনুযায়ী এখানে মুখ্যমন্ত্রী বা অভিষেককে গ্রেপ্তার করা হবে না। তা না হলে সুপ্রিম কোর্টে অভিষেক যে আবেদন করলো, সেই আবেদনের প্রকৃতপক্ষে বিরোধিতা করেনি ইডি।